মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো সকাল থেকে কী কী কাজ করবো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। গুতুর কাছে যাবো, গুতুর কাছে। গুটু স্কুল গেছে তো? তুই কি করবি ওখানে গিয়ে? স্কুল গেলে পড়াশোনা করতে হবে জানো, স্কুল গেলে না পড়াশোনা করতে হবে।
কেন করলে সবসময়? আমি এখন কোথাও যাব না। আমি আমি আমার কাপড়টা ছেড়ে আনতে পারবো?
হ্যাঁ, মা কাপড় পরেছে না, ওই জন্য বলছে যে মা যদি কোথাও চলে যায়,
তাহলে বসে চুপ করে, কোলে নিতে পারবো না আবার।
নতুন কাপড় পরেছে মানে মা কোথাও চলে যাবে, ওই জন্য বলছে গুতুর কাছে যাবো চলো। কিছু করে লাভ নেই, নোংরা করে লাভ নেই। ও কি সাংঘাতিক এলোথেলো অবস্থা, দেখতেই পাচ্ছ। এখানে পেঁয়াজ কাটা, এখানে ছুরি, এখানে কড়াই, এখানে আলু ভাতে মাখা, এখানে এরকম অবস্থা দেখতেই পাচ্ছ। এটা সব বাগাতে হবে। আর এদিকে এই যে সবজি নিয়ে এসেছি, কী কী রান্না করবো জানি না, দেখতেই পাচ্ছ। বেগুন কিনেছি, কী কী রান্না হবে জানি না। তো দেখো এদিকেও এখানেও সাংঘাতিক অবস্থা, সমস্ত বিছানাপত্র পড়ে একদম যাচ্ছে তাই অবস্থা। এগুলো সব বাগাতে হবে, গোছাতে হবে। দেখতে পাচ্ছ সাংঘাতিক অবস্থা হয়ে আছে।
ঠিক আছে, আমি কি জুতো পরতে পারবো না এমনি চটি পরে চলে যাবো? হ্যাঁ,
যেটা ইচ্ছা, জুতো পরে যাওয়াই ভালো।
জুতো পরে যাওয়া ভালো হবে? দিতে পারবি?
আমি রান্না করব এখন।
তাহলে জুতোটা পরে নিতে হবে, বুট পরে যাওয়াটাই বেটার হবে আমার মনে হয়। বুট পরে যাওয়াটাই বেটার।
তো বন্ধুরা দেখো, আমি এই যে টমেটো আমি কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ এই যে শিম বেগুন কেটেছি।
সানগ্লাস নেই, সানগ্লাস তুই পরবি না তো? জুতোটা ঠিক করে আমি
টাইম করার মতো তো মুখ থাকতে হবে বল বাবা।
বন্ধুরা দেখো বাসন টাসন সব তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখো রান্নাঘরে এসেছি আবারও বেলার দিকে রান্না করতে। তো রান্নাঘরে এখন সর্ষে বাটবো, সর্ষে বাটলে একটু অল্প একটু তরকারি বানাবো, যার জন্য সর্ষেটা বাটবো। তো চলো তোমরা দেখো সর্ষেটা বেটে নেবো, নিয়ে এদিকের ঘরদোরগুলো সমস্ত পরিষ্কার করব। ওদিকে সর্ষে বেটে নিয়েছি, তরকারিটা হচ্ছে। এদিকে জানলাটা খুলবো কিন্তু মশারিটা তুলবো না, সেটা শরীরটা খারাপ, এসে একটু শোবে। প্রচুর মশার উৎপাত, একটুখানি বাগিয়ে গুছিয়ে নেবো, যতই বাগাই তবু নোংরা হয়ে যায়, কেননা সব ছেলেপিলেরা নোংরা করে দেয়, বলার কিছু নেই, আজকালকার ছেলে মেয়ে সব নোংরা করবেই। তো যার জন্য আমি সমস্ত ঢাকা দিয়ে দিই যাতে ধুলোটা কম পড়ে। তো এদিকে ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নিয়ে তারপর ওদিকে আবার কাজে যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভিডিওটা ভালোই লাগবে। তোমাদের ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল যাতে তোমরা পুরো ভিডিওটা দেখো। আমাদের বাড়ি সেরকম পুরনো বাড়ি, সেরকম একবারে বিরাট কিছু মানে ঝাঁঝা চকচকে নয়, আর করাও সম্ভব নয়, কেননা এই পরিষ্কার করি এই নোংরা হয়ে যায়, এই পরিষ্কার করি এই নোংরা হয়। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভালোই লাগবে। তো জলকেবেলা এদিকে মুড়ি নিয়ে বসে পড়েছি। আজকে মুড়ি খাইনি, আজকে মনে হলো একটু ভাত খাই, তো ভাত নিয়ে বসে পড়েছি। দেখো ভাত খাচ্ছি, তোমরা কেউ কিছু কমেন্ট করো না, অনেকটাই বেলা হয়ে গেছে ভাতটা নিয়ে বসতে। তো বেলার দিকে ভাবছি দুটো মুড়ি খেয়ে নেবো, আর ভাত খাবো না, একটু ভাত খেয়ে নিলাম। আজকে একটুখানি পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাত খেতে ইচ্ছে হলো, ওই জন্য খেয়ে নিলাম। গরম গরম ভাত ভালোই লাগছে খেতে, তো চারটিখানি ভাত খেলাম। তো বন্ধুরা আমার একটু টিফিন খেতে দেরি হয়, এই সাড়ে এগারোটা বারোটা সাড়ে বারোটা বেজে যায়, আবার ওদিকে তিনটের সময় খাই, কেননা কাজ করতে করতে অনেক সময় চলে যায়। তো দেখো ভালো করে চাপ, সাবধানে যাবি, মাথা চাপা দাও, সাবধানে যাবি।